Good morning students, how are you all? তোমরা সকলে কেমন আছো? Okay, you are all fine. Yes, madam is also fine. Sit down, sit down, everybody sit down. Okay, এবারে আমাকে বলো তো, তোমরা সবাই তো খেলাধুলো করতে ভালোবাসো, তাই তো? So which game do you like most? তোমরা কোন খেলাটা দেখতে, কোন খেলাটা খেলতে সব থেকে বেশি ভালোবাসো? ওকে, সবাই ক্রিকেট খেলা ভালোবাসো। ঠিক আছে, ঠিক আছে, শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো। আচ্ছা, এবারে বলো তো কয়েকজন ইন্ডিয়ান ক্রিকেটারের নাম আমাকে বলো তো। সবাই হাত তুলেছো, ঠিক আছে, একে একে বলো, কয়েকজন ইন্ডিয়ান ক্রিকেটারের নাম আমাকে বলো। বিরাট কোহলি, রোহিত শর্মা, বাবা খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এবারে বলো তো, কিছুদিন আগেই আমাদের তো ওয়ার্ল্ড কাপ হয়ে গেল, মহিলা বিশ্বকাপ হয়ে গেল, তোমরা সবাই দেখেছো? হ্যাঁ, ভারতের মহিলা দল প্রথমবারের জন্য ওয়ার্ল্ড কাপ জিতলো। আচ্ছা, যখন ইন্ডিয়ান টিম কোনো খেলা জেতে, কোনো ম্যাচ জেতে, when India wins matches, how do you feel? তোমাদের সকলের কেমন লাগে? প্রত্যেকের ভালো লাগে। আচ্ছা, you are all very happy, you are all excited. Okay okay, sit down, sit down, everybody sit down. In today's class, জানো তো আজকে আমাদের যে ক্লাসে, এই ক্লাসে আমি তোমাদের একটা গল্প বলবো। I will tell you a story. তোমরা কি জানতে চাও সেই গল্পের নাম? সেই গল্পটার নাম হচ্ছে India super power in cricket. Yes, cricket খেলা নিয়েই আমি তোমাদের আজকে একটা খুব ভালো গল্প বলবো। তাহলে আমাদের গল্পটার নাম কি? India super power in cricket. হ্যাঁ বলছি, এক্ষুনি বলছি। সুপার পাওয়ার মানে কি? আচ্ছা, আমি তোমাদেরকে মাঝে মাঝে বলি না, তোমাদেরকে খুব স্ট্রং হতে হবে। So what is the meaning of super power? এই সুপার পাওয়ার মানে হচ্ছে ভেরি স্ট্রং। কেন ইন্ডিয়াকে সুপার পাওয়ার বলা হচ্ছে ক্রিকেটে বলো তো? কেননা ইন্ডিয়ান ক্রিকেটার যে প্লেয়াররা রয়েছে তারা খুব স্ট্রং। হ্যাঁ, India has good players and India wins many matches. And others team, অন্যান্য যে দেশের দলগুলো রয়েছে, they are afraid to play with India. তারা সকলে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেটারদের সাথে খেলতে ভয় পায়। Okay, so let's start today's story. What is the name of our story? India super power in cricket. Let's start. There was a boy and his name is Rahul. There was a boy named Rahul. তাহলে ছেলেটার নাম কি? ছেলেটার নাম হচ্ছে রাহুল। And you know, do you know, আজ রাহুল খুব এক্সাইটেড। এই যে Indian cricket team world cup জেতার পর তোমরা যেরকম খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলে, ইন্ডিয়ানরা কোনো ম্যাচ জিতলে, ইন্ডিয়ান প্লেয়াররা কোনো ম্যাচ জিতলে তোমরা যেমন এক্সাইটেড হও, সেরকম রাহুলও কিন্তু আজ খুব এক্সাইটেড। কেন এক্সাইটেড? কেননা ইন্ডিয়ান Won a cricket match. India কি একটা ক্রিকেট ম্যাচ জিতেছে। And he said, India is super power in cricket. সে কি বলছে যে India is super power in cricket, অর্থাৎ ক্রিকেটে আমাদের ইন্ডিয়া সুপার পাওয়ার রয়েছে, ভেরি স্ট্রং আমাদের দল। রাহুলের বাবা কি বলছে জানো সেই সময়? Rahul's father said, India cricket journey started in nineteen eighty three. এই যে জার্নিটা, এই যে যাত্রা পথটা খেলার, এটা কবে শুরু হয়েছিল? ইন নাইনটিন এইটটি থ্রি, অর্থাৎ উনিশশো তিরাশি সালে প্রথম এই যাত্রাপথ শুরু হয়েছিল। এই যে যাত্রাপথ শুরু হয়েছিল, কেন রাহুলের বাবা বলছে বলতো? কেননা এই সালে, এই উনিশশো তিরাশি সালেই প্রথমবারের জন্য ইন্ডিয়ান দল ওয়ার্ল্ড কাপ জিতেছিল। And the final match was played in Lord's, England. Final ম্যাচটা কোথায় খেলা হয়েছিল? লর্ডসে। হ্যাঁ, ওই স্টেডিয়ামে খেলা হয়েছিল। স্টেডিয়ামটা কোথায় রয়েছে? স্টেডিয়ামটা রয়েছে ইংল্যান্ডে। Many people come to watch the match. অনেক মানুষ এসেছিল সেই ফাইনাল ম্যাচ জিততে। তাহলে এবারে বলো তো, who was excited? Yes, Rahul was excited. And in which year did India win the World Cup for the first time? কোন বছর ইন্ডিয়ান টিম প্রথমবারের জন্য ওয়ার্ল্ড কাপ জিতেছিল? Yes, in nineteen hundred eighty three. প্রথম বছর, সেই সময় কিন্তু ওয়ার্ল্ড কাপ জিতেছিল India. And the story teaches us, এই স্টোরিটা আমাদের এই স্টোরিটা আমাদের কি বলতে চাইছে বলতো? Sports make us happy. খেলাধুলো করলে আমরা সবাই খুব ভালো থাকবো, তাই তো? তাই তোমরা কিন্তু সবাই রোজ খেলাধুলো করবে। And is not only a game, cricket শুধুমাত্র কিন্তু একটা খেলা নয়, it is our history, এটা আমাদের ইতিহাস, হ্যাঁ, এটা আমাদের ঐতিহ্য, বুঝতে পেরেছো? তাই সবাই একসঙ্গে বলো, India is super power in cricket, India is super power in cricket. আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে, কেউ চিৎকার চেঁচামেচি করো না, শান্ত হয়ে বসো। আজকে এতদূর পর্যন্তই থাক গল্পটা, পরের দিন এই গল্পের আমরা কিন্তু বাকি অংশটুকু জানবো। সবাই কিন্তু বাড়িতে একবার গল্পটা দেখবে, ঠিক আছে? দেখবে বইটাতে অনেক সুন্দর সুন্দর সেই ক্রিকেট ম্যাচের ছবি দেওয়া আছে, ফাইনাল ওয়ার্ল্ড কাপের যে ওয়ার্ল্ড কাপ তার ছবি দেওয়া আছে, একটু দেখবে সবাই, ঠিক আছে? বাকিটা আমরা পরের দিন দেখবো। আজকের মতো এই পর্যন্তই থাক।